বন্ধুরা, একটা নতুন সিরিজে তোমাদের স্বাগত। আর এই সিরিজে আমরা যাচ্ছি অরুণাচল প্রদেশ। আর ঘর থেকে যখন বেরোই সবাই মোটামুটি বাড়িতেই ছিল, তাই সবার সঙ্গে একটু কথা বলে নিলাম যে আমি চলে যাচ্ছি, যে কারণে সবার মনটাই খারাপ, কারণ হঠাৎ করে আমি বেরিয়ে যাচ্ছি, কারণ খুব বেশি দিন ধরে বাড়িতে বলিনি। নর্থ বেঙ্গল থেকে ঘুরে এসেছি, খুব বেশি দিন হয়নি। আর নিজের বাইক নিয়ে না যাওয়ার জন্য এইবারে আমি নিজের বাইকটা নিয়ে যাচ্ছি। আর স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ফগলাইটের সুইচ থেকে ধোঁয়া বেরিয়ে ফগলাইটের সুইচটা খারাপ হয়ে গেছে। আর সমর খুব খুশি, কারণ গিয়ে ওকে ভিডিও আর ছবি পাঠাতে হবে। তো আমি এবারে যাব কাকদ্বীপ, সবার সঙ্গে দেখা করব, সেখান থেকে আমরা বেরোবো কলকাতার উদ্দেশ্যে। আর কলকাতায় গিয়ে আজকে রাত্রে থেকে কালকে সকালে বেরোবো।
Good morning friends, welcome back to my YouTube channel. আজকের 13 তারিখ, ভোরে বেরোনোর কথা ছিল, প্রতিবারের মতো এবারে লেট। আর এখন বাজে 6:30, আমরা বেরোচ্ছি অরুণাচলের উদ্দেশ্যে। বাইক হয়ে গেছে এখানে কোল্ড স্টার্ট, সবগুলো বাইক, একটা এটা কমপ্লিট, দুটো, আর এই অমিতের বাইক কোল্ড স্টার্ট কমপ্লিট। ব্যাগটা বাঁধা চলছে, আমি মোটামুটি বেঁধে নিয়েছি, টোটাল ব্যাগ হয়ে গেছে, একটা বাঁধা প্রায় কমপ্লিট। ছিলাম ভাইয়ের এখানে, সোমরঞ্জনের, এই যে আমাদের ভাই, এর এখানেই ছিলাম। আসি তাহলে, দেখা হবে আবার, টাটা।
এই আমাদের গাড়ি এবারে স্টার্ট করব, আর দেরি না, অনেক দেরি হয়ে গেছে। আমি দুটো গোপ্রোর ব্যাটারি নিয়ে এসেছিলাম, তো একটা দেখছি কাজ করছে না সেরকম, ওটা বন্ধ হয়ে যাচ্ছে বারবার দিতে। আর ব্যাগটা তো মুড়ে চুড়েই বাঁধা হয়েছে। যাই হোক, পিঠের ব্যাগটা সবসময় এরকমই বাঁধা থাকে আমারটায়। হ্যাঁ, তো নো চাপ, চলো এবারে বেরোনো যাক, অনেক লেট আর না। ভাই গোপ্রো হ্যাং করে গেছিলো, যে কারণে একটু লেট হয়ে গেলাম ওদের থেকে। একটা সিগনাল মানে 54 সেকেন্ড বাকি ছিল, কিন্তু ফট করে সিগন্যালটা পড়ে গেছে। তো যাই হোক, চাপ নেই, সোজা রোড। আর যেটা বলছিলাম, আমরা এখন চিংড়িঘাটা হয়ে সোজা যে রুটটা, ওই রুটটাই নিয়েছি। একদম এয়ারপোর্টের যে রুটটা থাকে ওই রুটটা। আর সোজা চলে যাব কল্যাণী।
তো ওরা সম্ভবত সামনের রুটটাই নিয়েছে, এই রুটটা দেখতে তো পাচ্ছি না, চলো দেখা যাক। আর বন্ধুরা এই ট্রিপটাতে অ্যাডভেঞ্চার, এনজয় সব কিছু হবে, সঙ্গে থাকো। আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এই ট্রিপে অনেক নতুন নতুন জিনিস, অনেক অ্যাডভেঞ্চার রাইড হতে চলেছে, তো তোমরা পাশে থাকো, পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো এনজয় করো।
কৃষ্ণনগর আর দেখাচ্ছে 89 কিলোমিটার, আর এখন আমরা উত্তর বারাসাত জাস্ট ক্রস করছি। আর এর রাস্তাটা একটাই লেন, সেজন্য একটু প্রবলেম হচ্ছে, গাড়ি যাতায়াত করছে, না হলে একটু তাড়াতাড়ি চালানো যেত, কারণ এমনিতে আমরা লেট হয়ে গেছি। আর দেখা যাক আজকে কত দূর আমরা পৌঁছতে পারি। হলটা দেবো সেরকম জায়গায় যেখান থেকে কালকের ডিস্টেন্সটা একটু কম হয়, কারণ এনার্জি আজকে যতটা থাকবে কালকে তো কমেই যাবে। যদিও ট্রিপে আসলে এনার্জি কমে না, বেড়ে যায়, কিন্তু তাও শরীর যে চায় না ব্যাপারটা থাকে, ঘুম থেকে উঠতে লেট হওয়া, সেই জিনিসগুলো থেকেই প্রবলেম হয়ে গেছে। ফগলাইটের আপার আর ডিপার একসঙ্গে জ্বলার সুইচটা কালকেরই পুড়ে গেছে, দেখাতে হবে কোথাও একটা। এই যে কৃষ্ণনগর দেখাচ্ছে সোজা, বাম দিকে গেলে ব্যারাকপুর। তো এখন কৃষ্ণনগরের ডবল লেনের যে হাইওয়েটা ওটাই আছি, আর সামনে অমিত লিড করছে। বেশ এক্সাইটেড আমরা সবাই। এখান থেকে সোজা যাচ্ছে শিলিগুড়ি একদম। আর এরকম যদি ডবল লেন থাকে তাহলে আশা করি বেশিক্ষণ লাগবে না আমাদের শিলিগুড়ি পৌঁছতে।
এখন আছি কৃষ্ণনগরের কাছে, আর এখানে একটা দোকান দেখে আমরা দাঁড়িয়ে গেলাম। তো ডিম টোস্ট খাওয়ার কথা ছিল, কিন্তু এখানে ডিম টোস্ট বলছে রুটিটা নেই। তো যাই হোক, একটা ঘুগনি মুড়ি নিয়ে তিনজন খেয়েছি, কারণ ঘুগনি মুড়িটা কেমন দেখার জন্য, কিন্তু এটা ঘুগনি না, এটা ডাল দিয়ে মুড়ি ছিল, সেজন্য আর নিলাম না। আর তার সাথে চা আর বিস্কুট খেয়েছি। তো এবারে যাব বহরমপুরের দিকে, এখান থেকে প্রায় কাছাকাছি 200 কিলোমিটারের মতো। তো একবারে নেক্সট স্টপ বহরমপুরে গিয়ে দেবো। আর রাস্তা মোটামুটি যতদূর এলাম একদম পুরো টু লেন রাস্তা, আর খুবই ভালো রাস্তায়, গাড্ডা টাড্ডা তেমন কিছু নেই। তো চলো রাস্তায় দেখাই তোমাদের কেমন রাস্তা কন্ডিশন গোপ্রোর সাথে।
এটা আমাদের আজকের ফার্স্ট টোল,
এটা বারাসাত কৃষ্ণনগর টোল।
এটা আমাদের সেকেন্ড টোল প্লাজা, এটা বহরমপুর রোডের উপরে, হাই রোডের উপরে। তো টোল প্লাজাটার নাম আচ্ছা কৃষ্ণনগর বহরমপুর, যেটা, এটা সেই টোল প্লাজা। আর আমাদের নিতে হবে একদম লেফট সাইড, কারণ এগুলো ট্রাক বা চার চাকার জন্য।
মেন ব্যাপারটা হলো আজকে অনেকটা লেট। আসলে আজকের বলে ব্যাপারটা না, আজীবনই লেট হয়ে যাচ্ছি বেরোনোর সময়, এরকম ভাবেই চলছে আপাতত। এখানে সিঙ্গেল লেন করে দিয়েছে, ওপাশে রাস্তায় কাজ হচ্ছে বলে। চলো ঠিক আছে, নো চাপ। আর ফিউল আপ করতে হবে, ফিউলটা কমে গেছে। বহরমপুর ভিতরে একটা পেট্রোল পাম্পে এসে দাঁড়ালাম, আর এখান থেকে করে নেবো আবার ফিউল আপ, কারণ লো ফিউল দেখাচ্ছে। আর কত টাকা টোটাল তেল যাচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করবো সবার শেষে। তো তেলটা ভরে নিই। তো বন্ধুরা এই এখন চলে এসেছি মুর্শিদাবাদ বেলডাঙ্গা, বেলডাঙ্গা ক্রস করছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা যে ডাইভারশনগুলো খুব কম, 2-1 কিলোমিটারের মতো, কারণ রাস্তার কাজ হচ্ছে দুদিকেই। আর সেজন্য কিছুটা এই একটাই লেনে দুটো করে গাড়ি যাতায়াত করছে, একটু সরু হয়ে যাচ্ছে লেনটা, না হলে কিন্তু বাকিটা প্রায় একদম মানে বেশিরভাগটাই ডবল লেনের রাস্তা। আর একটু পরেই আসবে মোরগ্রাম, কি বড় বড় ট্রাক, আর এগুলোর এই পিছনটা বাঁকে না, মুখটা বেঁকে যায়, হঠাৎ করে বোঝা যায় না, তো বি কেয়ারফুল। আমরা দেখতে দেখতে অনেকটাই চলে এলাম NH 12, আর এর আগের ব্লগে তোমরা দেখেছিলে SH 12। আর ফারাক্কা যে সেতুটা আছে সেটা খুব বেশি আর বাকি নেই। আমরা অনেকটা লেট করে বেরিয়েছি ঠিকই, কিন্তু রাস্তাটা কভার করে দিয়েছি অনেকটা, মানে দাঁড়িয়েছি কম। গোপ্রো হ্যাং হয়ে গেছিলো, যে কারণে আমাকে একটু দাঁড়াতেই হলো। আর গোপ্রোর এই রোগটা আছে হ্যাং করে যাওয়া। আর এই দেখো সেট ম্যান, এটা দিয়ে টানছে পুরো একদম ধান ধান বোঝাই করা একদম খড় পুরো উল্টে গেছে, কি অবস্থা। আরে ভাই আসতে, এখানে একটা বাজে অভ্যেস, পুরো একদম এরকম একটা হাইওয়ের উপরে কাঠ যেগুলো আছে না দেখে টোটো বাইক সব উঠে আসছে।
অবস্থাটা দেখো, রোডে চলে গেছিলাম, মানে আমরা যখনই আসি এই রোডটা দিয়েই যাই, এই রোডটা দিয়ে আমাদের যেতে হয়, কিন্তু এখন ওখানে বন্ধ করে রেখেছে। এপাশে একটা নদী এসে দেখো কি সুন্দর। আর আমাদের এই সরু একটা সাইডে যে রাস্তাটা, ফুটপাথ যেটা, ওখান দিয়েই ব্যাক করতে হয়েছে, কারণ আমাদের যে স্যাডেল ব্যাগটা ওখানে এত ছোট, মানে এত ছোট কাট করা, যেখান দিয়ে শুধু বাইকটাই গলবে, হয়তো ব্যাগ গলবে না। সেই জন্য আবার ব্রিজটা থেকে ঘুরে এসে এ পাশ দিয়েই যাচ্ছি। রাস্তাটা দেখো কত সরু, মানে জাস্ট ব্যাগটা বেরোবে। কি অবস্থা দেখো, ওই যে ছোট্ট মতো একটা কাঠ দিয়ে রেখেছে, একটু বড় রাখলে হয়ে যেত, সব আমাদের বাইক পুরো গলে যেত। এই দাদারা আমাদের বললো যে এখান দিয়ে একটু চলে আসতে ঘুরে, তাহলে আমরা বেরিয়ে যেতে পারবো। Thank you.
তোমাদের চ্যানেলের নাম কি?
Exploringwithmacc, এই যে আমার channel exploringwithmacc, MACC।
চ্যানেলের নাম লিখতে হবে রে।
এই যে চ্যানেলের নাম আছে নিচে।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছবি তুলে একটা পরে সবকে দিন।
তোমরাও আছো ভিডিওতে, ভিডিও অন আছে, ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, তো এই ভাইরা আমাদের বললো যে ওপাশ দিয়ে ঘুরে আসতে, ভালোই লাগে রাইডে এসে নতুন নতুন মানুষের সঙ্গে দেখা, কথা, এগুলো সত্যি খুব ভালো লাগে। এখন বাজে 12:45, আর আমরা চলে এসেছি ফারাক্কা ব্যারেজের কাছে। তো একটু পরেই ফারাক্কা ব্যারেজ, ওখানেই আমরা লাঞ্চটা সারবো। ডালখোলা, শিলিগুড়ি, গুয়াহাটি। <laughs> গুয়াহাটি বারবার দেখতাম, যেতাম না, ঠিক আছে চলো ওপাশেই যাব। ফারাক্কার কাছে চলে এসেছি, একদম ফারাক্কা যে ব্যারেজ আছে তার কাছাকাছি। বন্ধুরা পেয়ে গেছে খুব তাগড়া খিদে, কারণ সকাল থেকে একটা ঘুগনি মুড়ি তিনজনে খেয়েছি, কেমন হয় সেটা জানার জন্য আর খাইনি, একটু পরে খেয়ে নেবো একটু পরে খেয়ে নেবো করে আর খাওয়া হয়নি, একদম লাঞ্চ টাইম হয়ে গেছে। এখন বেজে গেছে 1:13, এবারে আমাদের লাঞ্চ করতে হবে। তো সামনে হোটেলটা ফেলে এসেছি, সেজন্য একটু ঘুরে যাচ্ছি আমরা। হোটেল সোনার বাংলা লজ, সব রকম লিখে দিলে কি করে হবে ভাই? এ কাঁচ রে, কি অবস্থা, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সম্ভবত। আর এখানে দাঁড়িয়ে যাব খাওয়ার জন্য পূর্বাশাতে। পরপর তিনটে চারটে।
তো চলো হোটেল পূর্বাশা, তো ফারাক্কা ব্রিজের আগে একদম তোমরা চাইলে এখানেও লাঞ্চ করতে পারো। তো লাঞ্চটা করে আমি জানাচ্ছি কেমন খাবারের টেস্ট বা কী বা দাম কত জানাচ্ছি। চলো। ফগ লাইটের যে প্রবলেমটা ছিল, ফগ লাইটের মানে তার পুরো পুড়ে গেছে, দাদা এই যে তার পুরো সুইচের নিচে যে তারটা ছিল পুরো পুড়ে গেছে, সেই জন্য লাইটটা কন্টিনিউ জ্বলেছিল। তো দাদা ঠিক করে দিচ্ছে। এটা একদম ফারাক্কা ব্রিজের, ফারাক্কা যে ব্রিজ আছে তার আগে সার্ভিস সেন্টার এটা। আর দেখতে পাচ্ছ ভাই ফগ লাইটে দেখো গাড়ির সুইচ এখানে মাউন্ট করা, ট্রাকের যে সুইচগুলো থাকে সেগুলো দিতে হয়েছে। এই ফগ লাইটের তার পুরো জ্বলে পুড়ে গেছে, এই ফগ লাইটের তার পুরো জ্বলে পুড়ে গেছে। তো এখানে সার্ভিস সেন্টারে যে দাদাকে দেখালাম, দাদা বললো যে তোমার মানে ওয়্যারিংয়ে আগুন ধরে যায়নি, এটাই ভাগ্য ভালো। মানে এরকম একটা অবস্থায় পৌঁছে গেছিলো, মানে বুঝতেই পারছো কি অবস্থা। তো সেই জন্য ভাই ফগ লাইটের যদি সুইচ লাগাও তোমরা, যদি ভালো মানে বেশি ওয়াটের ফগ লাইট লাগাও তাহলে কিন্তু অবশ্যই ভাই ভালো সুইচ লাগিও, না হলে মানে ভালো মানে কি খুবই ভালো সুইচ লাগিও, না হলে অসুবিধা। বুঝতেই পারছো। লাস্টে ওয়্যারিং কেটে, ডমিনারের ওয়্যারিং কেটে এদের এখানে ছিল, সেই ওয়্যারিং দিয়ে এই যে আমাকে গাড়ির সুইচ মানে ট্রাকের যে সুইচ, সেই সুইচ এখানে ফিট করে দিয়েছে। তো আপাতত ঠিক আছে, জানি না কোথায় কি হবে। আর ট্রিপের তো এটাই মজা, ট্রিপে গিয়ে কোনো কিছু না হলে মনেই থাকে না যে ট্রিপে কিছু হয়েছিল, স্মুথলি হয়ে যায় ট্রিপটা। আর এই হলো আমাদের ফারাক্কা ব্যারেজ, যেটা খুলে দিলে বাংলাদেশের এত কথা, এত কলকাতা দখল করা, এগুলো সব শেষ হয়ে যাবে, শুধু এই ব্যারেজ খুলে দিলে খেলা শেষ। তো যাই হোক, এই যে ফারাক্কা ব্রিজ, আমরা যতবার এসেছি কিন্তু ট্রেন ছিল, জানি না এবারে ট্রেনের দেখা পাবো কি না, না পাওয়ার চান্সটা বেশি। হর্ন দিলাম।
ও দাদা তাহলে এই লেন নিচ্ছেন, ঠিক আছে, যাওয়া যাক সাইডের লেন দিয়ে। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন মালদা বাইপাস। আর মালদা বাইপাস মানেই একদম ঝাঁ চকচকে রোড। মালদা প্রায় ক্রস করছি ক্রস করছি এরকম একটা অবস্থা। রায়গঞ্জ জাস্ট ঢুকবো, আর এক্ষুনি হয়ে যেতে পারতো বিপদ, কারণ রাস্তার এপাশে অর্থাৎ রাস্তার বাম দিক থেকে ডান দিক পর্যন্ত নিচু করে ঘুড়ির কাটা সুতো পুরো টানা হয়ে আছে। তো আমার জ্যাকেট ছিল আর হেলমেট ছিল, সেজন্য মানে আমার এতটা কিছু হয়নি। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, মানে নর্মাল অবস্থায় যদি কোনো মানুষ থাকতো, হয়তো তার হাত পা কেটে যেতে পারতো। তো বি কেয়ারফুল ভাই, যারা ঘুড়ি ওড়াচ্ছ তাদেরকেও বলি, আর যারা আশেপাশের মানুষজন আছে তাদেরকেও বলি ভাই, এরকম যদি থাকে রাস্তার উপরে প্লিজ সরিয়ে দাও, মানে যখন তখন বড় রকম একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। মানে আমাদের পুরো রাইডিং গিয়ার প্রপার পরা আছে বলে হয়তো কিছু হয়নি, আমার পিছনেই একজন ছিল বাইক নিয়ে। সো প্লিজ ভাই বি কেয়ারফুল। বন্ধুরা এটা আমাদের 6 নম্বর টোল, ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ে। তো ফারাক্কার পরে রায়গঞ্জ যোগ হচ্ছে এটা দিয়ে। আর হ্যাঁ, তোমাদের যেটা বলতে আমি ভুলে গেছি, তো যে হোটেলে আমরা আজকের লাঞ্চটা সেরেছি ওখানে আজকে সবজি ভাত ছিল 60 টাকা, অর্থাৎ থালি যেটা হয় সবজি থালি, তার সঙ্গে ছিল দু রকম সবজি, আলু ভাজা, ডাল। এটা মানে ম্যান্ডেটরি ভেজ থালিতে। তাতে আমরা নিয়ে নিয়েছি এক প্লেট চিকেন, যেটা 200 টাকা দাম ছিল, 6 পিস। তো আমরা তিনজন, আমাদের হয়ে গেছে এক প্লেটেই। আর বেশ সুন্দর রান্না করেছিল। তো তোমরা যদি আসো সত্যি কিন্তু তোমরা মানে নির্ভরসা এখানে খেয়ে যেতে পারো, মানে এটা শিওর যে রান্না ভালো, কারণ আমরা বাঙালি তো, রান্না একটু ভালো না হলে ঠিক খাওয়াটা জমে না দুপুরে। তো নিঃসন্দেহে তোমরা এখানে খাবারটা খেয়ে যেতে পারো। আর তার পাশেই বাজাজের সার্ভিস সেন্টার প্লাস শোরুম, যেখানে আমি ফগলাইটের এই সুইচটা ঠিক করলাম। বাইক রাইডের সময় সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো এই সন্ধ্যেটা, মানে জাস্ট দিনের আলোটা শেষ হচ্ছে আর সন্ধ্যেটা শুরু হচ্ছে। এই সন্ধ্যের সময়টা খুব ভালো লাগে। আর এই সন্ধ্যের সময়টা সবচেয়ে ডেঞ্জারাস, তার কারণ এই সময় লাইটটা চেঞ্জ হয়, তো আমাদের দেখায় এটাই ডিস্টার্ব হয়। जो तेरे संग लगी प्रीत मोहे, क्यों बार बार तेरा नाम ले, कि रब से है मांगी यही दुआ, আহ সেই লাগছে ভাই, সেই লাগছে, দারুণ লাগছে। সন্ধ্যেতে সবে আলোগুলো জ্বলছে আস্তে আস্তে চারদিকে, আর আমি ক্রুজ করে চালাচ্ছি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ বসে বসে বেশ মনে হচ্ছে একটু দাঁড়াই। বন্ধুরা এটা খুব ভালো লাগলো, আমরা এই ব্রিজে উঠলাম আর লাইটগুলো সঙ্গে সঙ্গে চলে গেল, মনে হচ্ছিল কেন আমাদের জন্য অপেক্ষা করছিল লাইটগুলো। দেখে বলো ফগ লাইটটা কেমন, তো আমি বুঝতে পারছি না, আমার খালি ভয় লাগছে যে আবার না তার পুড়ে যায়। আর আলো স্প্রেডটা বুঝতেই পারছো তোমরা কতটা। ও বন্ধুরা আমরা এখন ডালখোলা বাইপাসে আছি, আর বাইপাসের পাশে এখানে তো আমাদের সবারই মোটামুটি একটু চা খাওয়ার একটু নেশা আছে। জানো তোমরা যে চা হচ্ছে রাইডিংয়ের একটা বড় ব্যাপার, তো সেই জন্য দাঁড়ালাম এখানে চা খাবো। আর বাইকে তেলও কম আছে, ফিউল আপ করতে হবে। এখানে চাটা খাবো, হেলমেট পরিষ্কার করতে হবে, কারণ হেলমেটেরও উপরে কাঁচে ময়লা, মানে পোকামাকড় প্রচুর আত্মত্যাগ করেছে নিজেদের জীবন, তো সেগুলোকে পরিষ্কার করব। বন্ধুরা নিয়ে নিয়েছি গরম গরম চা, তার সাথে চানাচুর, যেটা সন্দীপ কোম্পানি, তো এখানকার ফেমাস এটা। তো খেয়ে দেখি কেমন খেতে। তো এই চা দোকানের সামনে একটা ছোট্ট ভাইয়ের সাথে দেখা গেল। ভাই তোমার নাম কি? নাম কি তোমার? মনিরুল। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। এখানে সব আছে, এখানে তোমার ভিডিও চলে আসবে, ঠিক আছে? তোমার বাড়ি কি এখানে নাকি? এখানেই না কোথায়? মুর্শিদাবাদ। এখানে কি কেউ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ভাই আমার সাবস্ক্রাইবার করে নিলাম, ভাইকে আমার ফ্যামিলির মধ্যে নিয়ে নিলাম ইউটিউব ফ্যামিলিতে। তো চলো আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখবে চলো। ভাই রাস্তা দেখো, পুরো ইন্ডিয়ান ফ্ল্যাগ যে হয় সেই ফ্ল্যাগে পুরোটা লাইটিং দিয়ে সাজানো এই ল্যাম্পপোস্টগুলো, আর ল্যাম্পপোস্টের মাথায় প্রতিটা আলো আছে। আর রাস্তাটা লাগছে দেখো শুধু রাত্রেবেলা, দারুণ লাগছে। অনেকক্ষণ পরে একটা পেট্রোল পাম্প পেয়েছি, প্রায় 30 কিলোমিটার পরে পেট্রোল পাম্প। আমি তো ভয় পাচ্ছিলাম গাড়ি না বন্ধ হয়ে যায় হঠাৎ করে, তো যাই হোক thank god petrol pump পেয়ে গেছি এখানে। আর এখান থেকে পুরো ফুল ট্যাঙ্ক করবো গাড়ি, তারপরে যাচ্ছি। চলো রাস্তায় দেখা হবে। আর কত কি তেলের খরচা আমি তোমাদের লাস্ট ভিডিওতে বলবো, টোটাল কত খরচা হলো।
বন্ধুরা, এটা আমাদের 7 নম্বর না 8 নম্বর টোলগেট, সিরাজপুর বলে টোলগেটটার নাম। জানি না এই টোলগেটটার নামটা আর এই জায়গাটার সঙ্গে অতটা পরিচিত নয়। বন্ধুরা, চলে এসেছি ধূপগুড়ির একটু আগে। তো এখানে হোটেল পেয়ে গেছি। আর বেশ ঠান্ডা এখানে, প্রায় 12-13 এরকম চলছে। আর হাত রাতের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এত ঠান্ডা। আর রাস্তা প্রচণ্ড খারাপ, আমার তো গোপ্রো সুইচ অফ হয়ে গেছে। তো রাস্তা প্রচণ্ড খারাপ, মানে এ রাস্তা চালিয়ে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। হাত পা বডি, বাইকের কি হয়েছে আমি জানি না, মনে হচ্ছে অয়েল সিল কেটে গেল না অ্যালয় বেন্ড হয়ে গেল, বুঝতে পারছি না। এত বড় বড় গাড্ডা ছিল। সো আজকের আর বেশি দূর গেলাম না, ওই জন্য এখানেই থেকে গেলাম। তো যদি ব্লগটা ভালো লাগে তোমরা অবশ্যই ব্লগটা শেয়ার করো বন্ধুদের সঙ্গে, লাইক করো, কমেন্ট করে জানাও কোন জায়গাটা খারাপ হয়েছে, কোন জায়গাটা ভালো হয়েছে। আর অবশ্যই জুড়ে থাকো চ্যানেলে, এরপরে আরও নতুন নতুন ব্লগ আসছে, অনেক অ্যাডভেঞ্চার, অনেক ফান, অনেক মজা তোমাদের সঙ্গে বাকি আছে। তো চলো, tata, bye bye, take care and ride safe.